হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করতে চলেছি rashifal. rashifal মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান করি। আর আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব দুটো করে মাস নিয়ে আলোচনা, অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার পঁচিশ কেমন যাবে, কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ, আপনারা আজকের এই ভিডিওটির মধ্যে দিয়েই জানতে পারবেন। আমরা আজকে আলোচনা করব ধনু রাশি বা saggitarious সাইনকে নিয়ে। ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার পঁচিশ আপনার জীবনকে কিভাবে প্রভাবিত করবে, আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে কি প্রভাব পড়বে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। প্রথমেই আমরা সেপ্টেম্বর মাস, তারপরে আমরা অক্টোবর মাসকে নিয়ে আলোচনা শুরু করব। তাহলে সেপ্টেম্বর মাসে আলোচনার ক্ষেত্রে ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনি অবশ্যই মন দিয়ে দেখার চেষ্টা করবেন। কর্মজীবনের দিক থেকে এই মাসটা আপনাদের কিন্তু মাঝারি ফল দিতে চলেছে। মাসের শুরু থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন মঙ্গল এবং শনির অবস্থান, কর্মক্ষেত্রে কিছু সমস্যা, দ্বন্দ্ব এগুলো দিয়ে শুরু হবে। যদি এই পরিস্থিতিগুলোকে সাবধানতার সাথে পরিচালনা আপনি করতে পারেন, কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে নাটকীয়ভাবে দেখবেন উন্নতির দিকে নিয়ে যেতে। সেপ্টেম্বর মাস ধনুরাশির মানুষদের তেরো তারিখে যখন মঙ্গল তার ঘর চেঞ্জ করবে এবং পনেরো সতেরো তারিখে বুধ এবং রবি যখন তাদের ঘর পরিবর্তন করবে, এই পরিবর্তন আপনাকে আপনার দক্ষতা প্রদর্শনের একটা প্রচেষ্টার জায়গা তৈরি করে দেবে, সেই সুযোগগুলো আপনাকে দেবে। আর এই সময়ের মধ্যে আপনার পদোন্নতির জায়গাটা অনেকটা বেড়ে যাবে। আপনি লক্ষ্য করতে পারবেন শুক্রের অবস্থান চাকরি ক্ষেত্রে কিছু বাধা তৈরি করবে। পনেরো তারিখ থেকে শুক্রের চেঞ্জিং কিছু অসুবিধার পরে আপনাকে যথেষ্ট সাফল্য দেবে। আর বৃহস্পতি সারা মাসটা ধরেই আপনাদের ক্ষেত্রে এক এমন একটা কন্ডিশনে তৈরি করে দিচ্ছে যোগ, যেখানে আপনি ব্যবসা করলে অনেক ভালো কিছু দেখতে পাবেন, ব্যবসার বিকাশ করতে পারবেন এবং ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। নতুন নতুন সম্পর্ক তৈরি করার বিকল্প পথ খুলে যাবে, যার ফলে আপনার ব্যবসায় উল্লেখযোগ্য অগ্রগতি তৈরি হবে। কর্পোরেট সেক্টরে যারা আছেন তারা অনেক লাভ করতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো। সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে শুক্রের অবস্থান আপনার ব্যয় বৃদ্ধি প্রাপ্ত হবে, যার মধ্যে কিছু গোপন ব্যয় কিন্তু থাকবে। এটা আপনার আর্থিক পরিস্থিতিকে যেমন উন্নতির দিকে নিয়ে যাবে, তেমন আপনারা লক্ষ্য করতে পারবেন এই অবস্থান পারিবারিক সম্পদের দিক থেকে আর্থিক লাভের দিক থেকে অনেক জায়গা তৈরি করে দেবে।
তাই আপনাদের ক্ষেত্রে সতর্কতা রাখতে হবে, সাহস রাখতে হবে, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, আর্থিক জায়গাকে উন্নত করতে হবে। আপনি লক্ষ্য করতে পারবেন আপনার আর্থিক অবস্থার জায়গাটা যথেষ্ট স্ট্রং হবে এবং আপনাদের ক্ষেত্রে এই সময়টায় বৃহস্পতি একাদশ প্রথম তৃতীয় ঘরে দৃষ্টি প্রদান করলে আপনার আর্থিক সমৃদ্ধি কিন্তু বাড়বে, অতিরিক্ত লাভের জায়গা তৈরি করে দেবে। পনেরো তারিখে বুধের যখন চেঞ্জ হয়ে যাবে, সতেরো তারিখে রবির যখন চেঞ্জ হয়ে যাবে, পেশাগত ক্ষেত্রে স্বীকৃতি অগ্রগতি আপনি দেখতে পাবেন, যার ফলে আর্থিক স্থিতিশীলতা বেড়ে যাবে। এছাড়াও পনেরো তারিখের পরে শুক্র যখন তার ঘর পরিবর্তন করবে, অর্থনৈতিক অবস্থার উন্নতি তৈরি করে দেবে। আর এই ক্ষেত্রে আপনি কিন্তু অনেক ধারাবাহিকভাবে আয় বৃদ্ধি প্রাপ্ত হচ্ছে দেখতে পাবেন। সেপ্টেম্বর মাসে যদি আপনাদের স্বাস্থ্যের দিকটা খেয়াল করতে হয় তাহলে স্বাস্থ্য ক্ষেত্রটা মাঝারি থাকবে। যারা ধনুরাশির মানুষ সেপ্টেম্বর মাসে অবশ্যই বলবো শুক্রের যে অবস্থান তাতে একটা ইন্ডিকেশন থাকছে যে আপনাদের স্বাস্থ্য ছোটোখাটো সমস্যা এগুলো উপেক্ষা করবেন না। পুষ্টির প্রতি গভীর মনোযোগ দিন, খাদ্যের দিকে মনোযোগ দিন, হজমযোগ্য খাবার খাওয়ার চেষ্টা করুন। পাচনতন্ত্র একটু সমস্যায় ভোগাতে পারে, নিয়মিত যত্ন নিন, শরীর স্বাস্থ্যের সতর্কতা মেনটেন করুন। হাঁটু এবং জয়েন্টে ব্যথা আসতে পারে, এই উদ্বেগগুলো সম্পর্কে সচেতন থাকতে হবে আপনাকেই, তবেই কিন্তু ডেইলি রুটিনটা মেনটেন করতে পারলে ভালো ফল আপনি লাভ করতে পারবেন। প্রেম বৈবাহিক জীবনে আছেন সেক্ষেত্রেও বলবো আপস অ্যান্ড ডাউনস আছে। সেপ্টেম্বর মাসটাই আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যে অবস্থান থাকছে, তার যে দৃষ্টি থাকছে, আপনাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে উত্তেজনা আসবে। সঙ্গী নিয়মিত রাগ প্রকাশ করবে, সেটা আপনাকে বিরক্ত করবে, আপনার সমস্যাটা বেড়ে যাবে। তেরো তারিখ থেকে শুরু করে মঙ্গলের যে চেঞ্জ আপনি দেখতে পাবেন তার দৃষ্টিগত প্রভাব সম্পর্কে কিছু অসুবিধা নিয়ে আসবে। তা সত্ত্বেও বলবো একটা স্ট্রং প্রভাব কিন্তু আপনার প্রেমের জীবনে থাকবে। কখনো ভালো কখনো খারাপ থাকবে, কিন্তু পরিস্থিতি ভালোর দিকেই যাবে। এছাড়াও বৃহস্পতি বৈবাহিক সম্পর্ককে শান্তিপূর্ণ করে দেবে এবং যৌথভাবে কাজ সম্পাদনে সহযোগিতা করবে এবং আপনাদের দুজনের মধ্যে যে শ্রদ্ধা ভাব সেটাও কিন্তু থাকবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে আপনি দেখবেন আপস অ্যান্ড ডাউনসের জায়গা থাকবে। ধনুরাশির মানুষ হয়ে থাকলে সেপ্টেম্বর মাসটা জুড়ে আপনি লক্ষ্য করবেন আপনাদের এই মঙ্গলের যে চেঞ্জ অবস্থান আপনি দেখতে পাবেন আপনাদের পারিবারিক জীবনে কখনো কখনো মতবিরোধ আসবে, কখনো কখনো উত্তেজনা বেড়ে যাবে, যার ফলে সদস্যদের মধ্যে সম্প্রীতির একটা অনুভূতি কমে যাবে। বাড়িতে কিছু সমস্যা মতবিরোধ চলে আসবে এবং আপনার পিতা মাতার যে স্বাস্থ্য সমস্যা, অপ্রয়োজনীয় কিছু মতবিরোধ এগুলো আসবে। পারিবারিক শান্তি বজায় রাখতে হবে, বিষয়গুলোকে ঠিকঠাকভাবে চালনা করতে হবে এবং পরিবারের ক্ষেত্রে যথেষ্ট ভালো জায়গা আসবে। পারিবারিক বিষয়ে একটু মনোযোগ দিতে হবে। কিছু ক্ষেত্রে বিচ্ছিন্ন ভাব কিন্তু আসতে পারে, তাই সেই দিকগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। রাহু আপনার সাহসকে বাড়াবে, শক্তিকে বাড়াবে, যার ফলে আপনি অসংখ্য দায় দায়িত্ব পালন করতে পারবেন।
তো এবারে চলে আসবো অক্টোবর মাসটা কেমন যাবে। যদি অক্টোবর মাসের আলোচনার ক্ষেত্রে আমরা চলে যাই, তাহলে কিন্তু অবশ্যই বলবো যে অক্টোবর মাস যারা যারা ধনুরাশির মানুষ আছেন তাদের ক্ষেত্রে এই অক্টোবর মাসে বিশেষ করে কর্মের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের ক্যারিয়ার ঘরে অধিপতির অনুকূল অবস্থান। অক্টোবর মাস জুড়ে আপনাদের ক্ষেত্রে বোধ ক্যারিয়ারের দিক থেকে এবং তাদের যে অবস্থান অনেক ভালো ফল দিয়ে দেবে। ব্যবসা করছেন, পেশাদার ক্ষেত্রে সাফল্য পাবেন। এই সময় আপনি আপনার চাকরি ব্যবসায় বড় একটা ভালো জায়গা তৈরি করে ফেলতে পারবেন। তিন অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত আপনারা লক্ষ্য করতে পারবেন একটা লাভজনক অবস্থায় থাকবেন। আর এই মুহূর্তে আপনার ব্যবসার ক্ষেত্রে ভালো ফল কিন্তু আসবে। ব্যবসার ক্ষেত্রে আপনি যে বৃদ্ধি চাইছিলেন সেই বৃদ্ধিটা করতে পারবেন, ভালো অর্থ উপার্জন করতে পারবেন। এবং এই বুধ কিন্তু আপনাদের ক্ষেত্রে ব্যবসা এবং পেশাদার ক্ষেত্রে কিছু ঝুঁকি নিতে চেষ্টা করালেও সেই ঝুঁকিটা কিন্তু নেবেন খুব বুঝে শুনে। বিনিয়োগ করবেন, খুব ভালো আছে, বুঝে শুনে বিনিয়োগটা করবেন, তবেই পজিটিভ রেজাল্টটা আপনি পাবেন। অর্থনৈতিক দিক থেকে যদি আমরা দেখি তাহলে এই মাসে একটু ডাউনফল আপনাকে দেবে অক্টোবর মাস, বিশেষ করে নয় অক্টোবর পর্যন্ত শুক্র অনুকূল অবস্থানে থাকবে। এই সময়ে কিছু ভালো ফল আপনি লাভ করে নিতে পারেন। নয় অক্টোবরের পর থেকে শুক্র সহযোগিতা কম করবে, তার ফলে লাভের জায়গায় একটু ভাটা পড়তে পারে। এবং আপনারা লক্ষ্য করতে পারবেন বৃহস্পতি যেহেতু ভালো থাকছে, তার যে দৃষ্টিটা ভালো থাকছে, কিন্তু প্রচুর আর্থিক জায়গা বৃহস্পতি দেওয়ার চেষ্টা করবে, প্রয়োজনীয় মাফিক দেবে, পজিটিভ ক্ষেত্রে আর্থিক ফল আসবে। তবে আপনাকেও চোখ কান খোলা রাখতে হবে। মাসের দ্বিতীয়ার্ধটা একটু দুর্বলতা থাকছে কিছু গ্রহগত অবস্থানে। শনি কিন্তু অর্থ সঞ্চয় করতে দেবে না, সেই দিকটাই খেয়াল রাখবেন। বৃহস্পতি আপনাকে সঞ্চয়ের ক্ষেত্রে সহায়তা দেবে, কিন্তু শনি সেটা করতে দেবে না। তাই সেই দিকটা আপনাকে বুঝে শুনে করতে হবে। যেখানে প্রয়োজন সেখানে খরচা করুন, যেখানে প্রয়োজন নেই সেখানে খরচা করবেন না। স্বাস্থ্যের দিক থেকে দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস আপনাদের স্বাস্থ্যের দিক থেকে গড় ফল প্রদান করতে চলেছে। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের রাশিচক্রের শাসক গ্রহ বৃহস্পতি, তার যে অবস্থান এটা একটা অনুকূল ভাব এবং আপনাদের বৃহস্পতি কিন্তু সৌভাগ্যবান গ্রহ। আপনাদের ক্ষেত্রে শনির দৃষ্টি পুরো মাস জুড়ে থাকছে। ধীর গতির কারণে সঠিকভাবে পরিচালনা না করলেও স্বাস্থ্য সমস্যার একটা জায়গা তৈরি করবে। তা সত্ত্বেও বৃহস্পতির কৃপা নিশ্চিত করবে যে কোনো গুরুতর স্বাস্থ্যগত বিপর্যয় যেন না ঘটে এবং প্রচেষ্টার মাধ্যমে আপনি রোগ প্রতিরোধ করতে পারবেন। যদি আপনি অসুস্থ হয়ে যান তাহলে আপনার পুনরুদ্ধার হবে খুব তাড়াতাড়ি। আপনি লক্ষ্য করে দেখবেন মাসের শেষের দিকে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দেখবেন একটা ভালো জায়গা তৈরি করবে যদি আপনি নিজেকে সচেতন রাখতে পারেন।
প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে অক্টোবর মাস আপনাদের কিন্তু লাভজনক হতে চলেছে। আপনি দেখতে পাবেন আপনাদের ক্ষেত্রে এই সময়টাই যথেষ্ট ভালো ফল আপনি পাবেন। প্রেম জীবনে একটা ভালো পরিবর্তন আসবে, মাঝে মধ্যে রাগারাগির মতো ছোটোখাটো মতবিরোধ আসবে, তবে প্রেমের জীবনে উল্লেখযোগ্য ক্ষতিকারক প্রভাব পড়ার সম্ভাবনা অনেক কম। শুক্র যেহেতু নয় অক্টোবর পর্যন্ত ভালো থাকছে, তারপর একটু দুর্বল হলেও খুব একটা খারাপ ফল দেবে না। বৈবাহিক সম্পর্কে আছেন, এগিয়ে যান। মাসের প্রথম দিকটা শুভ এবং দ্বিতীয়ার্ধটাও কিছু সমস্যা কাটিয়ে আপনি বেরিয়ে আসতে পারবেন। অক্টোবর মাসটা জুড়ে আপনি দেখবেন বৃহস্পতির শক্তিশালী সমর্থন প্রদান এবং আপনি লক্ষ্য করতে পারবেন বৃহস্পতি সক্রিয়ভাবে আপনার বিরোধিতা নাও করতে পারে। চব্বিশে অক্টোবরের পরে আপনি দেখবেন কিছুটা ভালো খারাপ মিশ্রিত ফল কিন্তু আপনাকে গ্রহগত অবস্থান দিচ্ছে। তবে পারিবারিক জীবনে যারা আছেন, পারিবারিক জীবন নিয়ে চিন্তিত, সেক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে পারিবারিক ক্ষেত্রে কিছু স্থিতিশীল ভাব থাকবে। প্রথম দিকটাই আপনি লক্ষ্য করতে পারবেন এবং একটা উপকারী ভালো জায়গা। দ্বিতীয়ার্ধে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ঘরের দৃষ্টি একটা শুভ লক্ষণ। তবে আপনারা লক্ষ্য করবেন পারিবারিক বিষয়ে একটা গড় ফলই থাকবে। অক্টোবর মাসটা জুড়ে ভাই বোনদের সাথে সম্পর্ক কিছুটা ভালো আর বিশেষভাবে উপকারী অবস্থানে থাকছে। তবে রাহু রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে ভাই বোনদের জন্য কিছু বেশি ভালো ফল দেবে। আর আপনাদের ক্ষেত্রে এই যে গ্রহগত কিছু গোচর হবে, সেই গোচরগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে ঠিকঠাক না হলেও কিছুটা হলেও ভালো ফল দেবে। আর সেই ভালো ফল নিয়ে আপনি পারিবারিক জীবনে একটা ব্যাপকতম পরিবর্তন দেখতে পাবেন। তো এই ছিল ধনুরাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকাদের কেমন যাবে সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার পঁচিশ। প্রতিকার কি করবেন? যতটা পারবেন অনৈতিক কাজে নিজেকে লিপ্ত রাখতে যাবেন না এই মাসগুলোই। সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করবেন, সূর্যদেবকে কুমকুম মিশ্রিত জল অর্পণ করবেন, সেটা ভালো হবে। ভগবান শিবকে নীল ফুল অর্পণ করবেন, সেটা ভালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।